সহকারে যে বক্তৃতা শুনতেছেন, সকলের বক্তৃতা শুনে আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইরা, গতকালকে বাংলাদেশের জননেত্রী, তিনবারের প্রাইম মিনিস্টার, মাটি ও মানুষের নেতা, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার ৮০তম শুভ জন্ম বার্ষিকী ছিল। তার জন্মবার্ষিকীর জন্য আমরা সকলে তার জন্য দোয়া করবেন এবং তাকে আমরা সকলে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন ১৮ বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি একটি নির্বাচনের জন্য, একটি ভোটের আন্দোলনের জন্য। আজ ও এখনো সেই দিনটি আমরা নির্ধারিত করতে পারিনি। আমরা জেল খেটেছি, রক্ত দিয়েছি। জুলাই আন্দোলনে হাজারো ভাই বোন রক্ত দিয়েছে, কৃষক শ্রমিক মেহনতি মানুষ রক্ত দিয়েছে। একটি বছর পার হলো, স্বৈরা শাসক বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। সকলের সহযোগিতায় বাংলাদেশের শেখ হাসিনা বিতাড়িত হয়েছে, কিন্তু আমরা নির্বাচনের দিনটি এখনো পর্যন্ত।